আমি তোমাদের উপর রোজার বিধান, সিয়ামের বিধান নির্ধারণ করেছি, অবশ্যই করেছি, ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীগণের উপর এটা ফরজ ছিল। হযরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী নবুয়ত করা মুহূর্ত পর্যন্ত তাদের উপর কিন্তু 3 দিন করে এই সিয়াম ফরজ ছিল। কথাগুলো বুঝতে পারছেন? এটা আল্লাহ বলছেন যে কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীগণের উপরও ফরজ ছিল, কিন্তু তাদের উপর ফরজ কয়দিন? মাত্র 3 দিন। 3 দিন তাদের উপর ফরজ ছিল। এই 3 দিনের মধ্যে আবার আলেম উলামাদের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ অ্যানালাইজ করতে গিয়ে দেখা যায় যে তাদের সিয়াম কিছুটা ফারাক ছিল। কেউ কেউ মাগরিবের পরে খানাপিনা করার পরে ফজরের আগ মুহূর্ত পর্যন্ত তার আর খাইত না, বুঝছেন না? তাদের সিয়ামটা ব্যতিক্রম ছিল, মানে আল্লাহর আদেশেই ছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরো একটি মাস, আইয়াম মা'দুদাত, পুরো একটি মাসের সিয়ামের শিক্ষা আল্লাহ আমাদেরকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। গুণের দিক দিয়া, মর্যাদার দিক দিয়া উম্মতে মুহাম্মাদির থেকে মর্যাদার দিক দিয়া কোনো উম্মত আর নাই। বলেন আলহামদুলিল্লাহ। শুধু একটি মাস, আত্মত্যাগের একটি মাসই যে আমি আত্মত্যাগ করলাম, আমার যাবতীয় পাপাচার কাজ থেকে আমি দূরে থাকলাম, তার মানে এই নয় যে আর 11টি মাস যে সামনে আসবে, 11টি মাসে আমার চুরি করা জায়েজ আছে নাকি? জেনা করা জায়েজ আছে নাকি? মিথ্যা কথা বলা জায়েজ আছে? পরনিন্দা করা জায়েজ আছে? পরের আইল ঠেলা জায়েজ আছে? না, হারাম, এগুলো অল টাইম হারাম, সদা সর্বদা এগুলো হারাম। এই যে এই মাসটাতে, রমজান মাসটাতে যেভাবে আমরা তাকওয়াশীল হই, আল্লাহকে ভয় করি, আল্লাহ ভীতিটা আমাদের মধ্যে আসে, পুরো 11টা মাসেও যেন এই তাকওয়ার শিক্ষা আমাদের মধ্যে থাকে। বলেন আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই ক্ষুধাভীতি, আল্লাহ ভীরুতা যদি তোমাদের মধ্যে থাকে, অবশ্যই তোমরা তাকওয়াশীল হবে, তোমরা আল্লাহওয়ালা হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, তোমরা জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। আর এই ব্যক্তিকে সাহায্য করার দায়িত্ব কে নিয়েছেন? কে নিয়েছেন বলেন? স্বয়ং আল্লাহ।